দীপু দা, দীপু পান্ডে কোথায়? দীপু পান্ডে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এরপরে আমাদের
তুই পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
মাননীয় উত্তর কলকাতার প্রেসিডেন্ট।
কৃতজ্ঞতা, আমাদের প্রণাম জানাই আমাদের অভিভাবক, যিনি দীর্ঘ সময় ধরে এই শ্রমিক সংগঠন করেছেন।
27তম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। এই প্রতিষ্ঠা দিবসে আমরা সকাল থেকে উত্তর কলকাতার বিভিন্ন ইউনিটে, বিভিন্ন ব্লকে আমাদের দলীয় পতাকা এবং ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে এবং সর্বত্র কেন্দ্রীয় সরকারের শ্রমস্বার্থ বিরোধী যে আইন, সে আইনের বিরুদ্ধে শ্রমিক স্বার্থ যেসব সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে শ্রমিকদের জন্য, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্য, হ্যালো, কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। সাথে সাথে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্য, অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ত, তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে, সেই প্রকল্পগুলো সার্থক রূপায়ণে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না পড়ে, এটা আমাদের লক্ষ্য থাকবে। আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি। দুপুর 1টা থেকে সমাবেশ চলছে, আপনারা দেখেছেন। এখানে রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে, কখন কার রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না। তো শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্য সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি। আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয়। এবারও হবে আগামী জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ভাগ ভাগ করে আমাদের ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে আমাদের আজকে খুব বেশি আনন্দের দিন যে আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যসভা সংসদের নমিনেশন পেপার জমা দিতে গেছেন, যার জন্য একটু দেরি হচ্ছে, অ্যাসেম্বলিতে রয়েছে। শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী, তিনি আসবেন বলেছেন, তিনিও মন্ত্রিসভা তার বক্তব্য রাখছেন, তাই একটু দেরি হয়ে গেল। আপনাদেরকে অভিনন্দন যে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, চলছে। মানুষ, প্রচুর মানুষ রয়েছেন, সহকর্মী রয়েছেন, প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আগামী দিনে এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে, দিল্লির বুকে আছড়ে পড়বে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়ে গেল, আর দিল্লির বুকে আছড়ে যাবে। আর এই কেন্দ্রীয় সরকারি যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন, সে আইনটা আমাদের যাতে বাতিল করা যায়, তার জন্য আমরা চেষ্টা করব।